Hi guys, welcome back to my channel. আজ আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো কুমড়ো ফুলের বড়া। এজন্য আমি প্রথমেই কিছু কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এর পাশে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা চালের গুঁড়ো। এবার এর মধ্যে আমি অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দু টেবিল চামচ বেসন, দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দু চা চামচ চাট মশলা, এক চামচ লবণ। লবণটা তোমরা স্বাদ মতো ইউজ করো, হাফ কাপ সুজি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার এই পুরো ব্যাপারটাকে আমরা একসাথে ভালো করে মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তোমরা অনেকে ব্যাটার আলাদা করে পরে ফুলগুলোকে ডুবিয়েও ভাজো, সেভাবেও তোমরা করতে পারো। আমি এখানে কুমড়ো ফুলের মধ্যেই ব্যাটারটা একবারে রেডি করে নিয়েছি। তাতে কি হবে, ব্যাটারটা ফুলগুলোর গায়ে ভালো করে বসে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে আবারও মিক্স করে নেব। দেখো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এভাবে আমি পনেরো মিনিট রেখে দেবো। এবার আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে আমরা বড়াগুলো এর মধ্যে দিয়ে একে একে ভেজে নেব। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে এই পিঠগুলো উল্টে পাল্টে দুটো পিঠই ভালো করে আমরা ভেজে নেব। কুমড়ো ফুলের বড়া একটা খুব সুস্বাদু স্ন্যাক্স। এটা আমরা চায়ের সাথে, ভাতের সাথে এগুলো খেতে পারি। চালের গুঁড়ো ইউজ করলে কি হয়, এই বড়াটা আরও মুচমুচে হয়। এভাবে একে একে সবকটি বড়া আমরা ভেজে নেব।
এটি খুব ইজি এবং টেস্টি একটি রেসিপি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।